আপনাদের চলাচলে তো খুবই সমস্যা, মানে খাওয়া দাওয়া সব দিক দিয়ে তো আসলে বসবাস করারও তো একটা কঠিন।
অবস্থা খুবই খারাপ, খুবই সমস্যা, কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে।
তারপরেও দেখতে পাচ্ছি এখানে কিছু গরু আছে আপনার, এগুলো তো আসলে খাদ্য খাবার কি ভাই ঠিকমতো খাওয়াতে পারতেছেন এগুলা?
হ্যাঁ গরু আছে, আরও তো মোলক মিলা গরু কিনে আছে। না না, ওই এইভাবে এইভাবে ধরতেছে, ধরে ধরে খাতি আসছে এই কায়দায়।
এখন যে কারণ এই যে পানি আমরা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দাঁড়িয়ে আছি, আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা আসলে যদি আপনারা বাইরের বাসায় আসেন, আপনারা আসলে কিন্তু দেখতে পাবেন একেবারে এরকম পর্যাপ্ত পরিমাণ পানি এখানে। ভাই এখন এভারেজ মিলে নিলে কেমন করে ছাড়বেন আজকে?
এখন মনে করেন কি, মনে করেন বিফারির কাছে আমি গরু বিক্রি করে মনে করেন 55 56, আপনি আইসেন 53 করে দেন।
53, মানে এভারেজ।
হ্যাঁ এবার দর্শকের জন্য আর 1000 কম দেন।
আর একটু কমাই দেন দর্শকের জন্য, 52।
হ্যাঁ
ভাই কমাই দেন একেবারে, মানে আপনার চালানটা বাসে এরকম দাম বলেন
শোনেন, তাহলে আজকে কোনো লাভ টাভ না, 50,100 টাকা দেবেন।
50,100, মানে আপনার খরচ বাঁচলেই এনাফ।
হ্যাঁ এলো মনে করেন কি, প্রথম আমি এই ভিডিও আইছি, সেই ক্ষেত্রে ছাড়। আমার এই গরু করা পড়েছি, এবারে আমি হিসাব করেছি আমার 50,100 করি, সেই প্যাকেজটাই আপনারা দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 25শে জুলাই রোজ শুক্রবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার দাকোপ থানায় অবস্থিত নলিয়ান গ্রামে। দর্শক, আজ নলিয়ান গ্রাম থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, খুলনা জেলার দাকোপ থানায় অবস্থিত নলিয়ান গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন সাইদ ভাই। আমরা এখন সাইদ ভাইয়ের বাসায় অবস্থান করতেছি। এই নলিয়ান গ্রামটা একেবারে একটা দ্বীপ অঞ্চল, এখানে কিন্তু আপনার চারি সাইডে আপনার নদী এবং পাশেই কিন্তু সুন্দরবন। এখান থেকে আমি যদি বলি, এখান থেকে ভাই সুন্দরবনে যাইতে কত সময় লাগে ভাই?
এখান থেকে লাগে আপনার মনে করেন 10 মিনিট।
10 মিনিট। মানে এখান থেকে রাস্তার উঠলেই আপনার জঙ্গল দেখা যায়, একেবারে ম্যানগ্রোভ বন, সুন্দরবন।
রাস্তা উঠলি জঙ্গল। হ্যাঁ হ্যাঁ সুন্দরবন, এটা দ্বীপ অঞ্চল,
এটা তো একেবারে টোটালি একটা দ্বীপ অঞ্চল এবং এই অঞ্চলটা আসলে মানে কিছু বৃষ্টি হলেই তো প্লাবিত হয়ে যায়।
প্লাবিত হয়ে যায়।
দর্শক দেখতে পাচ্ছেন আপনার এখানে কিন্তু পানি, আপনার এই সাইডে দেখান, ভাইদের বাসাটা দেখাও, একেবারে কিন্তু পানিতে দেখতে পাচ্ছেন। কিছুদিন আগে আপনারা জানেন বন্যা হয়েছে, সেই বন্যায় কিন্তু এখনও পানি আছে। এই যে বাইরের যে গরুগুলো আছে এগুলো কিন্তু আসলে খাওয়ারও অনেক কষ্ট এবং ভাইরা যেহেতু ব্যবসা করে, আপনারা জানেন যে ভাই একজন পাইকারি ব্যবসাদার, ভাই কিন্তু কোনো হাটে গরু বিক্রয় করে না, এলাকা থেকে গরু কিনে এবং ভাইদের কাছ থেকে অনেক ব্যাপারীরা গরু কিনে তারা হাটে বিক্রয় করে। এই জন্য ভাই আমাকে ডেকে আনলো যে মাসুম ভাই আপনি আমার বাসায় আসেন, আজকে আপনাদের কিছু গরু দেখাবো এবং একেবারে রিজনেবল প্রাইস দেবো, যেহেতু ভাই পাইকারি গরু বিক্রয় করে থাকে, একেবারে এলাকা থেকে কিনে। সাইদ ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
এখন আপনার অঞ্চলে তো আসলাম এবং আপনার অঞ্চলটা একেবারে সুন্দরবনের ভিতরে বলা যায়, এখান থেকে রাস্তায় উঠলে আপনার সুন্দরবন দেখা যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ সুন্দরবনের ভিতরে বলা যায়, রাস্তায় উঠলি পর সুন্দরবন।
এখন কয়টা গরু আছে আপনার কাছে বর্তমান?
আপনার কাছে আমার এখনো আছে 15টা, এখনো 40-50টির মতো কিনা আছে, তা উঠাতে পারতেছি না, এই তোলাই গেছে দেখতেছেন তো সব।
মানে একেবারে বাসায় তো পানি দেখতে পাচ্ছি, আমার দর্শকও দেখতে পাচ্ছে, মানে আসলে বাসায় নিয়ে আসতে পারছেন ওরকম পরিবেশ নাই।
হ্যাঁ পরিবেশ নাই।
এখন এই যে 15 পিস গরু রাখছেন, সবগুলো কি সুস্থ সবল আছে ভাই?
হ্যাঁ সুস্থ সবল আছে, এই খাচ্ছে দেখেন আপনি দেখেন।
এবং খাদ্য খাওয়ার রুচি আছে তো?
হ্যাঁ
এখন তাহলে থেকে একটু কম দামে তো পাবে দর্শক।
হ্যাঁ দর্শক কম দামে পাবে।
আমরা শুরুতে দেখতে পাচ্ছি মানে আজকে কি মানে চালান বাসলে দিয়ে দিবেন,
এখন টাকা বেশি গেলে গরু আমরা ছেড়ে দেবো, আমার লাভেরও দরকার না। আজকে নতুন আইছেন, আজকে আপনি কোনো সময় আসেন না, নতুন ভিডিও দিচ্ছি, আজকে কোনো লাভও করবো না। মনে করেন কি এবারে যে একটা হিসাব করেছি, যা মোটামুটি সামনে কোনো টাকা রাখবো না, সমান সমান হলে গরু হ্যাঁ চালান বাঁচলে দিয়ে দেবো।
মানে চালান বাঁচলে দিয়ে দিবেন। আর আপনি তো কোনো হাটে গরু বিক্রয় করেন না, মানে আপনি গ্রাম থেকে কিনেন,
না না, ওই বিফারে গ্রামের থেকে কিনি, বিফারিরা সেখান থেকে হাটে, তারা হাটে নেবে কি করে।
মানে আপনার কাছ থেকে ব্যাপারীরা কিনে তারা পাইকারি বিক্রয় করে, মানে আপনি মূলত গ্রাম থেকে সংগ্রহ করেন, সেক্ষেত্রে তো কমায় দেওয়ার আপনার অ্যাবিলিটি আছে।
হ্যাঁ, পাইকারি বিক্রি করে, আমি গ্রামের থেকে সংগ্রহ করি। হ্যাঁ, মনে করেন এই গরু করা যারা, তারা তো মনে করেন এই গরুটা 3-4 হাজার টাকা যারা লাভ করবে, সে লাভটা তারা আমি করতে নি।
মানে আপনার কাছ থেকে কিনে ওরা 2-3 হাজার লাভ করে,
ওরা 2-3 হাজার লাভ করে, মনে করেন আমি 1-2 হাজার লাভ করি, আজকে সবটাই ছাড়।
একবার ফুল চালান, চালান ঠিক থাকলে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, চালান ঠিক নাই।
আমরা শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা কেমন দাম আছে? সিঙ্গেল দাম কেমন আছে?
এ সিঙ্গেলে গরুটা মনে করেন 62,000 সিঙ্গেল, এইবারে যে মিলা কমে আসবে।
সিঙ্গেল, কিন্তু এভারেজ অনেক কমে আসবে ভাই। এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা সিঙ্গেল কেমন দাম আছে?
এ একটা গরু, এই গরুটা মনে করেন না 63,000 টাকা।
এটা সিঙ্গেল 63 চাওয়া দাম, কিন্তু কমে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ, কমে আসবে ইনশাল্লাহ।
এটা কেমন দাম চাচ্ছেন?
এ গরুটা শাস্তি হলো 57,000 টাকা।
এটা সিঙ্গেল 57, এটা হাসা গরু।
হ্যাঁ, আশা গরু।
বা এরপর দেখতে পাচ্ছি কালো কালার যেটা রাখছেন,
এই যে কালো কালার এই গরুটা আপনি দাম চাচ্ছি 63,000 টাকা।
এটা সিঙ্গেল 63 চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি তো অনেক কমে আসবে, এটা আপনার চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম মনে করেন 58 বিক্রি।
এরপর যেটা দেখতে পাচ্ছি
এ গরুটা মনে করেন হলো 54,000 টাকা।
এটা সিঙ্গেল 54 চাওয়া দাম, এটা তো আজকেরই তো গ্রাম থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ, চাওয়া দাম মনে করেন বিক্রি হবে 52,000। হ্যাঁ, এই একটা গরু, এই গরুটা মনে করেন 47।
এই লালটা কেমন দাম আছে? এটা ছোটো সাইজের একটা গরু, এটা 45-এ সেল করে দেবেন।
হ্যাঁ, মনে করেন 45 হলে গরুটা বেচা যাবে। হ্যাঁ, এই একটা গরু মনে করেন এই গরুটা 67,000।
বা এরপর যেটা দেখতে পাচ্ছি এটা সিঙ্গেল 67 চাওয়া দাম, কিন্তু এভারেজে অনেক কমে আসবে,
হ্যাঁ, চাওয়া দাম। এ গরুটা কিন্তু ওজনে আছে কিন্তু 100 কেজির উপরে।
100 কেজির উপরে আছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন একেবারে পানির ভিতরে কিন্তু ভাইয়ের বাসায় আছি, যেহেতু পানিতে প্লাবিত হয়ে গেছে অঞ্চলটা।
গরু পানির ভিতরে। হ্যাঁ, এই যে এই একটা গরু, এই মুশি কালারের গরু, এই গরুটা মনে করেন হলো 53,000 টাকা।
এরপর যেটা দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে ভাই? এটা সিঙ্গেল 53 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম।
এরপর যেটা দেখতে পাচ্ছি
এ মনে করেন এই যে গরুটা, এই গরুটা মনে করেন হলো 58,000 টাকা।
এটা সিঙ্গেল 58 চাওয়া দাম, কিন্তু এভারেজ কমে আসবে অনেক।
হ্যাঁ, এবারও তো কমে আসবে।
ভাই এই লালটা কেমন দাম আছে?
এই গরুটা মনে করেন 42,000 টাকায় একটা ছোটো গরু আছে ভিতরে।
এটা সিঙ্গেল 42 চাওয়া দাম, কোনো রোগগ্রস্ত গরু তো নাই আপনার কাছে।
হ্যাঁ, চাওয়া দাম মনে করেন 40,000 হলে বেঁচে যায়। না না, মনে করেন গরু খাচ্ছে, আপনি দেখেন এই কালো গরুটা, এই গরুটা মনে করেন 57,000 টাকা, 57 চাওয়া দাম।
ভাই এই কালোটা কেমন দাম আছে ভাই? এটা সিঙ্গেল 57 চাওয়া দাম, এবারে 2-1 হাজার আপনার তো এদিকে ওদিকে হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই একটা গরু, এই গরুটা 65,000 টাকা, 65,000 টাকায়।
এরপরে দেখতে পাচ্ছি এটা সিঙ্গেল 65, এটা ওজনে কেমন কি আছে ভাই?
এই গরুটা মনে করেন ওজনে আছে আপনার 110 কেজি।
এখন এইভাবেই আছে।
হ্যাঁ,
ভাই এই লালটা কেমন দাম আছে?
এই লাল গরুটা, এই লাল গরুটা আপনার হলো 57,000 টাকা, 57 চাওয়া দাম।
জি জি, এটা সিঙ্গেল 57 চাওয়া দাম। এই লালটা কেমন দাম চাচ্ছেন?
এই গরুটা আপনার হলো 56,000 টাকা।
56,000 টাকা চাওয়া দাম।
হুম, হ্যাঁ, সবচেয়ে বড় গরু এটা।
এবং আজকের প্যাকেজ দেখতে পাচ্ছি সব থেকে বড় গরু এটা, এই গরুটা কেমন কি দাম আছে ভাই?
এই গরুটা মনে করেন কোরবানির সময় আমি 115,000 টাকা দাম বলছিলাম।
মানে কুরবানিতে 115 আপনি বলছিলেন, মানে ওই সময় কিন্তু স্বাস্থ্য ছিল ভালো,
হ্যাঁ, বলছিলাম, সাকর দিইনি, এখন সব হ্যাঁ এখন তোলাই গেছে। এই গরুটা আমি 85,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসি।
মানে কুরবানির সময় আপনি 1,15,000 বলছিলেন, তখন গরুটা ফুল রেডি ছিল।
হ্যাঁ হ্যাঁ, রেডি ছিল।
এখন খাদ্যের অভাবে এখন আপনি 85-তে কিনছেন, কিন্তু এবারে যে কমাই দেবেন অনেক।
খাদ্যের অভাবে এখন তোলাই গেছে, খাদ্যের কোনো লাইন নাই। হ্যাঁ, আমি এখন এবারে তো সব কমাই দেবো আজকেরই।
সাইদ ভাই, যেহেতু আপনার বাসায় আসলাম এবং আসলে আমার দেখে খুবই খারাপ লাগতেছে যে আসলে আপনাদের চলাচলে তো খুবই সমস্যা, মানে খাওয়া দাওয়া সব দিক দিয়ে তো আসলে বসবাস করারও তো একটা কঠিন।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা খুবই খারাপ, হ্যাঁ খুবই সমস্যা, কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে।
তারপরেও দেখতে পাচ্ছি এখানে কিছু গরু আছে আপনার, এগুলো তো আসলে খাদ্য খাবার কি ভাই ঠিকমতো খাওয়াতে পারতেছেন এগুলা?
হ্যাঁ, গরু আছে, আরও তো মিলা গরু কিনে আছে। না না, ওই এইভাবে এইভাবে ধরতেছে, ধরে ধরে খাতি হচ্ছে এই কায়দায়।
এখন যে কারণ এই যে পানি আমরা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দাঁড়িয়ে আছি, আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা আসলে যদি আপনারা বাইরের বাসায় আসেন আপনারা আসলে কিন্তু দেখতে পাবেন একেবারে এরকম পর্যাপ্ত পরিমাণ পানি এখানে। ভাই এখন এভারেজ মিলে নিলে কেমন করে ছাড়বেন আজকে?
এখন মনে করেন কি, মনে করেন বিফারির কাছে আমি গরু বিক্রি করি মনে করেন 55 56, আপনি আইসেন 53 করে দেন।
53, মানে এভারেজ।
হ্যাঁ এবার দর্শকের জন্য আর 1000 কম দেন।
আর একটু কমাই দেন দর্শকের জন্য, 52।
হ্যাঁ
ভাই কমান, কমাই দেন একেবারে, মানে আপনার চালানটা বাসে এরকম দাম বলেন।
শোনেন, তাহলে আজকে কোনো লাভটা না, 50,100 টাকা দেবেন।
50,100, মানে আপনার খরচ বাঁচলেই এনাফ,
হ্যাঁ এলো মনে করেন কি প্রথম আমি ভিডিও আইছি, সেই ক্ষেত্রে ছাড়। আমার এই গরু করা পড়েছি, এবারে আমি হিসাব করেছি আমার 50,100 করি, সেই প্যাকেজটাই আপনারা দিয়ে দিলাম।
মানে আপনার হিসাব করে জি জি
নতুন আপনি আমার বাসায় আইসেন আজকেরই নতুন, আজকে নতুন ভিডিও দিচ্ছি, তাই আজকেরই কোনো লাভ টাভ না, এ যা কিনা তাই সেই লাটে দিয়ে দিচ্ছি 50,100 টাকা করি।
50,100, মানে হিসাব করে যে দাম পড়ছে ওই দামে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আজকেরই দিন দেওয়া, আপনি আইসেন কষ্ট করি।
না অনেক দূর থেকে আসছি, কারণ এটা তো এখন টোটালি আপনার দ্বীপ অঞ্চল।
হ্যাঁ আর আমি খাতে দিতে পারছি না, শোনেন আমি এই গরু খাতে দিতে পারছি না, আমার খাতে দিতে গেলে একটু সমস্যা, এই জন্য খুব মানে খুব একটু বিপদের ভিতরে আছে, এই জন্য খুব লাভের কোনো আশা নেই, যা কিনা তাই তাই আপনারা ধরে দিলাম। আপনি আইসেন আমার বাসায় সেই কায়দায়
ভাই এখন যেহেতু আপনার একটা কথা বলি, আপনার কাছ থেকে এই গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে? যেহেতু এখানে আসলে
এ গরু কটা নিতে আসলি আপনি আসবেন হলো এখান থেকে, মনে করেন আমরা এখান থেকে নদীটা পার করে দেবো, দিয়ে আপনার শান্তা আসলে এখান থেকে গাড়ি তেলে চলে যেতে হবে।
শান্ত আসলে হয়ে যাবে, মানে একেবারে মেন রোডে উঠাই দেবেন গরু, যেহেতু এটা দ্বীপ অঞ্চল, এখান থেকে আপনি মানে নৌকায় করে ট্রলারে করে নিয়ে ওখানে উঠাই দেবেন,
হ্যাঁ হ্যাঁ মেন রোডে আমরা উঠাই দেবো। হ্যাঁ আমরা ট্রলারে করি নিয়ে নামাই, আমরা তার গাড়িতে আমরা সব লোড টোড সব দিয়ে দেবো, কোনো হ্যাঁ এদভারের খরচ টরচ সব আমায়।
সম্পূর্ণ আপনারা থেকে দিয়ে দেবেন সব আপনাকে, না কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ না না আমরা গাড়ি পর্যন্ত খরচ সব আমায়।
আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নম্বর 01917 81 28 23।
নাম্বার তো অল টাইম খোলা আছে এবং কেউ ভিডিও কল দিলে দেখা দিতে পারবেন।
হ্যাঁ অল টাইম খোলা আছে। হ্যাঁ এই নাম্বার আমার ওই হোয়াটসঅ্যাপও খোলা আছে, এমও খোলা আছে,
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক যারা সাইদ ভাইয়ের কাছ থেকে গরুগুলো কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আপনার এই 15 পিস ষাঁড় গরু পেয়ে যাবেন।
ওটা ফ্রি।
আজ নলিয়ান গ্রাম থেকে ভিডিও পর্যন্তই, সকল অসংখ্য ধন্যবাদ।